কিছু কষ্ট আমাগো ভিতরে এমন ভাবে আঘাত করে, তাও আমাগো চোখের জল মুইছে মুহের সামনের দিকে আইগেন না।
কিন্তু হাসি গে
তো রাধে রাধে বন্ধুরা, নও তোমাকে কয়টা দিন পিছনে নইয়া যাই।
আমি
আমি আসিলাম দিদি বাইতে, আমারে খাওয়াইবো দেহে আমার পছন্দের মুড়া মুড়া ইসা মাছ গঙ্গায় গুনে নিয়ে আইছে এক বালতি কিনে, তার এসে বইছি খাইবে। আর খাইবার বইলে আমার কত রকমের কথা শুনুন নাগে, তোমরা নিজে কানে হুইনে নাও।
তুমি একটু কথা কও।
খাবার নাই, পাতলা তুমি তো এই খাবার এই কটা ভাত খাই না, পাতলা পাতলা চেহারা থাকতো।
হ্যাঁ,
ন্যাশনাল তোমার ন্যাশনাল নাই।
ন্যাশনালের মতন চেহারা।
ভাত আর খামু কি ব্যাপারটিতে মিলে আমার হারা দিন খালি গাইলি খাওয়ায়। দেহ চাইয়া পুরো স্পেশাল ভাবে আমার নিকে মুড়া মুড়া দুই হ্যান চিংড়ি আর বাড়িতে করে নিয়ে আইছে।
যে
যেটারে কয় চিংড়ি মাছের মালাইকারি আমার সব থেকে পছন্দের খাওয়া। আর এইটার যে কেমন স্বাদ হইছে খালি আমি একা কমুকা, দেহ ব্যাবাকেই কউন ধরছে একেবারে অমৃত।
তো
এডা কইরা কামড় দিয়া স্বর্গে যায় ঘন্টা বাজে আর কি।
কি
আর আমার এই বর দিয়ে রানছে এই টেস্টি টেস্টি চিংড়ি মাছের মালাইকারি, তার এসে মাংস মুহে দিতেই জাল আমার তাইলেই উঠে গেছে।
হঠাৎ
হঠাৎ খাইতে খাইতে বর দিয়ে এমন একখান কথা কইয়া বইছে, বাইরে বাই খাউন আমার মাথায় থাই, আস্তে আস্তেই ব্যাবাকটি পাগল।
হে এই
এই কয়দিন ব্যাবাকটিতে মিলে মেলা আমোদ ফুর্তি করছি।
আজ
আজকে বাবুরে নিয়ে বর দিয়ে আইডে যাইবো ব্যাঙ্গালোর।
কি
কি আর কমু, পুলাই বড় হয়ে গেছে, একা থাউন হিকে গেছে, কিচ্ছু করুন নাই, বাবুর কম্পিটিশন আছে যাউন নাক বই।
কি
দুই দিন পরে দিদি বাড়ি আসিল বাল্যক সেবা আর বৈষ্ণব সেবা, এই উপলক্ষে কীর্তন হইবার নাকছে। আর বাল্যক সেবা মানেই ছোট ছোট পোলাপান গো পাও ধোয়াইয়া মুছাইয়া মালা পরাইয়া তিলক ঠিলক দিয়ে প্রণাম করে দপ্পের দুম দেখান নাগে। আর এই বাল্যক সেবার মানতটা করছিল আমার জায়েম্বু, যদি জায়েম্বুর বর্দার পোলা হয় তাহলে বাইতে বাল্যক সেবা দিব। আর বর্দার ঘরে পোলা হইছে, আর দেহ চাইয়া কত বড় হয়ে গেছে।
কুন্ডু কি কুন্ডু কি?
বাল্যক সেবার আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম হইলো, যত ছোট ছোট পোলাপানে খাইবার বহে তাকে সবার হাতে হাতে টাহা দিউন না।
হে গে
তাই আমি হইলাম আধ আমরা ছোট বাচ্চা, তাই জাইম্বু আমার হাতে পঞ্চাশ টাকা দিয়ে দিল।
আর
রাত পোহাইতেই আজকেই হলো সেই দিন, কারণ আজকেই আমার সোনা মা হইবার নাকছে প্রথম টাক। সোনা মা তুই বুঝবার নাকছা না তোর নগে কি করবার নাকছে ওরা। টাক অনের খুশিতে বইবার যাই একখানা আসারি খাইয়া নইলো। আমি প্রথম কাউরে টাক হইতে এত খুশি হইবার দেখ।
লাম
যাই হোক সোনামারে রেডি করে ব্যাপারটিতে মিলে রওনা দিলাম চাকদার উদ্দেশ্যে।
যাইতে
যাইতে রাস্তায় পাইছি গড়ি গরম, মুসমুসাইনা গড়ি গরম খাইয়া সোজা আমরা আইডিছি মিলনগড় ঘাটে। আইতেই দেখি টলার খাড়ায় রইছে, আর এই টলারে কইরেই পার হইয়া মিলনগড় গুনে চাকদা যাউন নাগে। দেহ দেহ আমাকে নগে এই কত্তায়ও দেহ চাকদা যাইবো। উইটাই দেহ কোনো কথা নাই বার্তা নাই, চুপ করে আইহা বইয়ে পড়লো। চাকদাই গুনে কয় প্যাকেট মিষ্টি নিয়ে আইডাইলাম পিসির কাছে। এই যে হলো আমার হেই পিসিমা, যার কাছে আমার ছোটদা ছোট্ট গুনে একেবারে বড় হইছে, আমাকে চার ভাই বোন রে খাইয়া না খাইয়া খাওয়াইছে। ওই যে কথায় আছে না, জন্ম না দিলেও মা অন যায়, তার জল জানতো প্রমাণ হইলো আমার এই পিসি। আর অহন হেই পিসিরে দেখলেই খালি চোখ দিয়ে জল পড়া ছাড়া মুখ দিয়ে কোনো কথাই বাইরে না। আজকে আমার হেই পিসি দেখো একেবারে বিছনা ধরা, না হাঁটতে পারে না নিজে কিছু করবার পারে, এতটাই অসুস্থ যে খাওয়ানো নাওয়ানো সবকিছুই আমার এই দাদা দেখাশোনা করে।
ঠিক আছে মায়ের আমি তাহলে আসলাম এখন।
হ্যাঁ, ভালো থাকছি মা।
হুম।
মালদা যাবা?
ঘুরে।
মালদা।
না, আমার থেকে
ভাইয়ের কথা মনে পড়ে না তো?
পড়তো
পরে যাইতে হবে না?
পরে আর
ভাই কান্দে তো মাঝে মাঝে দিদির নিগা, যাইতে পারে না, বাবা তো আইতে পারে না। যাবা যাবা গই তুমি যা উনি থাকা ভালো থাকবা না উনি।
না।
তার এসে মনটারে একটু শান্ত করতে আইডে গেছিলাম মন্দিরে। আর এই যে হলো আমার এই শান্তির জায়গা, বড় বাবা আর রাধা গোবিন্দের মন্দির। তার এসে মন্দিরে আমার সোনামাটারে ছাইড়ে দিতেই দেখো, আমি একবারও কইনি প্রণাম করতে, কিন্তু দেখো আমার সোনামাটা কি সুন্দর করে প্রণাম করবার নাকছে। পরের দিনই আছে আমার মালদা যাউনের ট্রেন, তাই আমার রাতবেলায় আইডে যাউন লাগলো দিদিক বাইতে। তাই শ্রদ্ধায় আমাকে টলার গাড়ি আইসা আইগেই দিবের।
যা ফোন করিস, খাওয়া দাওয়া করিস ঠিক মতো।
কই মামা?
মামা। হ্যাঁ।
তার এসে সবাই রাইহা আমি আইডেলাম মালদা। যাই না আবারও কবে দেখা হইব। তো আমার mini vlog টা হিনি শেষ করলাম, দেখা হইব পরের ভিডিও। তখনকার মতন বাই।